আজ আমি আপনাদের এমন এক ব্রেইজড হাঁসের মাংস রান্না শিখাব, যা খেলে পুরো পরিবার ভাত নিতে ছুটে আসবে। মূল কৌশল হল হাঁসের মাংসের কাঁচা গন্ধ দূর করা। প্রথমে দুই কেজি হাঁসের টুকরো ঠান্ডা পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। রক্ত বের হয়ে এলে ঠান্ডা পানির সাথে হাঁসের মাংস হাঁড়িতে দিন। পেঁয়াজ, আদা ও রাঁধুনির মদ বা কুকিং ওয়াইন যোগ করে সিদ্ধ করুন। পানির ফেনা বাদামি রং হলে সাথে সাথে তুলে ফেলুন। গরম কড়াইতে ঠান্ডা তেল দিয়ে তার মধ্যে পাথরের চিনি দিয়ে চিনি ক্যারামেল রং না আসা পর্যন্ত নাড়ুন। হাঁসের মাংস ঢেলে দিন, যাতে মাংসের চারপাশে অ্যাম্বারের মতো সুন্দর রঙের আস্তরণ পড়ে। এবার তার মধ্যে তারকা মৌরি, দারুচিনি ও তেজপাতা দিয়ে সুবাস বের করুন। এরপর দুই চামচ লাইট সয়া সস এবং এক চামচ ডার্ক সয়া সস দিন। গোপন টিপস হল, পানির বদলে আধা ক্যান বিয়ার ঢালুন। বিয়ারের অ্যালকোহল উবে গিয়ে শেষ কাঁচা গন্ধটুকুই নিয়ে যাবে। উচ্চ আঁচে ফুটে উঠলে কম আঁচে চল্লিশ মিনিট ধরে রান্না করুন। শেষে সবুজ ও লাল মরিচের এক মুঠো কুচি ছড়িয়ে দিন। মনে রাখবেন, হাঁসের চামড়া আগে ভেজে নিলে আরও সুগন্ধি হবে। এমনকি রান্নাঘরের একেবারে নতুন।